আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক্সএমজির একটি অসাধারণ বিষয় সম্পর্কে, যেটা হচ্ছে যারা S1 এবং তার উপরের লেভেলের যে বিশেষ সুবিধাগুলো আছে সেই সম্পর্কে। xmg শুধু কাজ করার প্ল্যাটফর্ম নয়, এটি একটি দীর্ঘমেয়াদী কেরিয়ার সিস্টেম, আর এখানে লেভেল বাড়লেই সুবিধা অনেকগুলো থাকে। তো চলুন আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। S1 এবং তার উপরের সদস্যরা কোম্পানির মোট লাভের একটি অংশ পাবেন। এটি আপনার কাজের স্বীকৃতি হিসাবে প্রদান করা হয়। যত বেশি অবদান তত বেশি লাভ। এই সুবিধা সাধারণত কোনো প্ল্যাটফর্ম দেয় না, সাধারণতভাবে শুধুমাত্র xmg প্ল্যাটফর্মেই আপনাকে দিচ্ছে। এটি এক্সএমজির সবচেয়ে শক্তিশালী ফিচারগুলোর একটি। আসেন এবার আমরা শুনব চিকিৎসা সুবিধা। xmg আপনার স্বাস্থ্যকে গুরুত্ব দেয়, এই জন্য S1 level অর্জন করতে আপনি পাবেন চিকিৎসা খরচের সহায়তা, স্বাস্থ্য সংক্রান্ত বিশেষ সুযোগ, জরুরি পরিস্থিতিতে মেডিকেল সাপোর্ট এবং এটি কর্মীদের নিরাপত্তা এবং ভবিষ্যৎকে সংরক্ষিত করবে। আপনি যত বেশি পরিশ্রম করবেন, xmg তত বেশি আপনাকে মূল্যায়ন করবে। S1+ সদস্যরা পাবেন বিশেষ ছুটির ভাতা, উৎসব বোনাস, পারফরমেন্স অনুযায়ী বাড়তি সুবিধা। এক্সএমজির লক্ষ্য হচ্ছে, xmg বিশ্বাস করে একজন কর্মীর উন্নতি মানেই কোম্পানির উন্নতি। তাই যারা নিয়মিত কাজ করে, টিম তৈরি করে, দায়িত্ব পালন করে, তাদের জন্য রয়েছে অসংখ্য সুযোগ সুবিধা। তো শেষ কথা হচ্ছে, S1 level কোনো সাধারণ বিষয় নয়, এটি আপনার দক্ষতা, পরিশ্রম এবং হচ্ছে নেতৃত্ব স্বীকারোক্তি। আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে এই সুবিধাগুলো। তাই লক্ষ্য স্থির করে মনোযোগ দিন এবং এক্সএমজিকে আপনার কেরিয়ারের নতুন দিশা তৈরি করুন এবং চাইলেই সম্ভব xmg থেকে আপনার সুন্দর একটি কেরিয়ার ডেভেলপ করার। তা আমি সবাইকে বলবো যে আমরা এক্সএমজিতে সুন্দর একটা টিম তৈরি করি এবং নিজের কেরিয়ার ডেভেলপ করার চেষ্টা করি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও কখনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।